কাকিমা, আপনার দোকান আছে নাকি এখানে?
আরে বাচ্চা আচ্ছা আগে দেখে আমি কান্না পাচ্ছে, কি বলবো। ওইখানে বসি গাছের তলা, সে খাটিয়ে নিয়ে তো সে চলে যায় নিয়ে। তারপর বসিনি দুদিন ধরে।
কিসের দোকান ছিল আপনার?
আমি ওই একটু জুতো মিক্সিয়ান একটু বিক্রি করি, একটু কানে ওই তো ওই গাছে করে আমি তুলে নিই, সব চলে যাই, জানি না তাও।
ভেবেছিলেন এইরকম দিন দেখতে হবে আপনাকে?
না গো, এরকম কি দিন দেখতে কেউ ভাবে বলো। চলো আগে চলো, খুব ভালো লাগছে না।
সামনের দিকে রয়েছে,
সামনের দিকে সবাই আছে,
একদম দেখাবো যে
কি করবে, সব জায়গায় তো ভেঙে দিতে পারতাম, কি দিচ্ছে বানিয়ে পাস।
এই দোকানের ওপরেই নির্ভর ছিল সংসার জীবন।
হ্যাঁ, আমি হাঁপানি রুগী, ওষুধ খেতাম।
আগামী দিন একটা সংসার জীবন চলতো, তাতেই খাওয়া দাওয়া, ওষুধ পানি।
সরকারি ভাব জামাই জামাই বুকে ইনফেকশন কাজ করতে পারে না, তার মেয়েকে বিয়ে দিয়েছি, সুখী নাই, তাকে করতাম। আমার মেয়েকে কি করবো, রাখতে পারবো না দিকে। যা করলো ভালোই করেছে।
একদম আপনাদেরকে দেখাচ্ছি আমরা যে ভেঙে পড়ছে দোকানদাররা, খুবই অসহায় নিরুপায় হয়ে গিয়েছে। সংসারের ওপর জীবন করা একটা নয় দু তিনটে সংসার তাদের চলতো।
না চাকরি আছে না বাকরি আছে আমাদের।
আপনাদেরকে দেখাচ্ছি যে একের পর এক ফুটপাতের দোকান। আপনাদের কাছে দেখাচ্ছি যে বৃষ্টির মধ্যে কিন্তু এইভাবে দোকানদাররা দাঁড়িয়ে রয়েছে। বর্ধমান শহর জুড়ে কিন্তু এই উচ্ছেদ অভিযান। আর বৃষ্টির মধ্যেও আপনাদেরকে দেখাচ্ছি যেসব দোকানদাররা ছিল তাদের চোখের সামনেই কিন্তু এইভাবে উচ্ছেদ করে দেওয়া হয়েছে। দেখাবো আপনাদেরকে। আপনি কাঁদছেন কেন?
কাঁদছি কাঁদছি যে আমার দোকানে কত আমরা খাবো কি, কিছু খেতে পারবো না, সেই জন্য চিন্তা করছি, আর কিছু নয়। আমার তো দোকানও নাই যে দোকান করে বসেছি, আমি বসি তুলে নিয়ে চলে যাই।
কিসের দোকান ছিল আপনার?
ওই যে জুতো একটুখানি কানের মিটিশান একটু বিক্রি করতাম, কিছু তো নয়, দামি জিনিসও নয়, ওই করে পেটটা চালাতাম, ওষুধ খেতে তো হবে।
পরিবারে কে কজন আছে?
পরিবার হলো আমি, আমার মেয়ে দুটো বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, মেয়ে জামাই পরিবার তো দেখতে হয় আমাকে, বিয়ে যে সুখ হয় তা তো না বলো, যে ওদেরকে আমাকে দেখতে হচ্ছে, সেটাও তো গেল।
এই দোকানের ওপরেই নির্ভর করতো।
হ্যাঁ, আমি ওই করে চালাতাম টুকটাক, ও কাজ করতো একটু, বাড়ির কাজে কত পয়সা বুঝতে পারবো। হ্যাঁ, ইনফেকশন অনেক, তাও সমান অনেকই পনেরো বছর বেশি হবে।
কত বছর ছেড়ে দিল দোকানটা?
এখানে একজন বসতাম, ওইখানে ঘুরে ঘুরে দিতাম, আর দিতে পারছি না, ঘুরে ঘুরে তো ওখানে বসেছি।
আগামী দিন কিভাবে দেখছেন, কিভাবে চলবে আগামী দিন?
কি করে চলবে এবং ওরাই জানে, আমার ভেঙে দিয়েছে, আর কোথায় বসো বলো, ঘুরতেও পারবো না, পায়ে পায়ে ব্যথা, ঘুরতেও পারবো না, আমি খেতেও পারবো না, এই হলো কথা।
কি নাম আপনার?
আরও কি রাখ।